Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের একটি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে, যে গ্রন্থটির নাম ডাকঘর। আর এই ডাকঘর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আজকের ভিডিও ক্লাসটিতে 3 মার্কের প্রশ্নের সাজেশন ও উত্তর দেখাবো। ওই প্রশ্নগুলি দেখাবো যেই প্রশ্নগুলি আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের লিখে দিয়েছি, যেই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নের সাজেশন এবং উত্তর দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। ডাকঘর থেকে 3 মার্কের প্রশ্নের সাজেশনগুলি তোমরা দেখতে পাচ্ছ। দেখো, প্রথম প্রশ্নের সাজেশন ডাকঘর থেকে, লাইন তুলে কোশ্চিন, আমি দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলুম। একটা লাইন, প্রশ্ন হচ্ছে দরজার কাছে দাঁড়িয়ে কে কি দেখতে লাগলো। দ্বিতীয় প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে। বক্তার এমন কথা মনে হওয়ার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও। অমল দই বেচতে শিখতে চায় কেন? 4 নম্বর প্রশ্ন, দেখো লাইন তুলে কোশ্চিন, রাজা যদি চিঠি লেখে তাহলে? অমলের এ কথার উত্তরে মোড়ল কি বলেছিলেন? 5 নম্বর প্রশ্ন, দেখো ডাকঘর নাটকে অমলের সাথে বালিকা হিসেবে সুধর যে কথোপকথন হয় তা লেখো। 6 নম্বর প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, ফুলের খবর আমার চেয়ে তুমি নাকি বেশি জানো। সুধার এ কথায় অমল কি উত্তর দিয়েছে? পরের প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, দেখো অমল ছেলের দলকে তার সব খেলনা দিয়ে দেয় কেন? পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, সেখানে থাকলে আমি খুব ভালো থাকি। এটা লাইন, প্রশ্ন হচ্ছে কে কোথায় থাকলে ভালো থাকে এবং তাকে সেখানে থাকতে দেওয়া হয় না কেন? 9 নম্বর প্রশ্ন, ফকিরকে অমলের ভালো লাগে কেন? 10 নম্বর প্রশ্ন, এবং এটাও হচ্ছে লাইন তুলে প্রশ্ন, আমি যখন ভালো হব তখন তুমি আমাকে চেলা করে নেবে বলেছিলে। এটা লাইন, কে কোন প্রসঙ্গে কেন এমন কথা বলেছে? পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্ন, দইওয়ালার বঞ্ঝিকে ঘিরে অমলের কল্পদৃশ্য বা স্বপ্নদৃশ্যের বর্ণনা দাও।
পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, লাইন তুলে কোশ্চেন, অমল নবীন চোখ তো আমার নেই, অমল নবীন চোখ তো আমার নেই, তবু তোমার দেখার সঙ্গে সঙ্গে আমিও দেখতে পাচ্ছি। এটা লাইন। প্রশ্ন হচ্ছে ঠাকুরদা কি কি দেখতে পেয়েছিলেন তার কয়েকটি প্রমাণ দাও। 13 নম্বর প্রশ্নের সাজেশন। হ্যাঁ, এতগুলো প্রশ্ন তোমাদের পক্ষে যদি পড়া সম্ভব না হয় তাহলে ভিডিওটির শেষে দেখো আমি প্রশ্নগুলির নম্বর উল্লেখ করে দিব, ওই প্রশ্নগুলি তোমরা বেশি জোর দিয়ে পড়বে। ওকে, লাইন কোশ্চেন, ঘরে বসে থাকলেই বা এত কিসের দুঃখ? অমল এখন ঘরে বসে থাকলেও দুঃখ পায় না কেন? পরের প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, ওতে রোগীকে বড় জাগিয়ে রেখে দে, কিসে রোগীকে আরো জাগিয়ে রাখে বলে কবিরাজের মনে হয়েছে? 15 নম্বর প্রশ্ন, লাইন তুলে কোশ্চেন, দোহাই আপনার এসব কথা নিয়ে পরিহাস করবেন না, কোন কথা নিয়ে পরিহাস করতে নিষেধ করেছেন? 16 নম্বর প্রশ্ন দেখো, আমার, এটা কিন্তু লাইন তুলে প্রশ্ন, ওকে, আমার কেমন ভয় হচ্ছে, এ যা দেখছি এ সব কি ভালো লক্ষণ? বক্তার এমন মনোভাবের কারণ কি? 17 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, তৃতীয় দৃশ্যে মৃত্যুর মুহূর্তে অমলের কাছে কার কোন শোনা কথা সত্যি হয়েছিল? ওকে, এবং 18 নম্বর প্রশ্ন সাজেশন দেখো, লাস্ট প্রশ্ন, ডাকঘর নাটকে মাধব দত্ত যে বিষয়ী মানুষ, তৃতীয় দৃশ্য অবলম্বনে দুটি কারণ দেখাও। দেখো 18টি প্রশ্ন আমি বা 18টি প্রশ্নের সাজেশন আমি তোমাদের দেখালাম। এই 18টি প্রশ্ন তোমাদের পক্ষে যদি পড়া সম্ভব না হয় তাহলে আমি লিখে দিয়েছি, দেখো এগুলির মধ্যে যে প্রশ্নগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলির নম্বর হলো, অর্থাৎ প্রশ্নের নম্বরগুলি 3, 5, 8, 11, 12, 15, 17, 18। এই প্রশ্নের নম্বরগুলি তোমরা ভালোভাবেই পড়বে। ভিডিওটি টেনে প্রথম থেকে নিয়ে যাও এবং এই প্রশ্নগুলিতে তোমরা ভালো করে মার্ক করে রাখবে এবং প্রয়োজনে তোমরা খাতায় নোটস করে নাও, খাতায় লিখে নাও। হ্যাঁ, সব প্রশ্ন লিখে লিখে নিবে, তার মধ্যে যে প্রশ্নগুলো আমি মার্ক করে দিয়েছি এগুলো একটু স্টার মার্ক করবে, বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। ওকে, এবার দেখো পরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো, তোমাদের একটি নাটক আছে যে নাটকটির নাম অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা, যে নাটকটির নাম হচ্ছে নানা রঙের দিন। একটাই নাটক আছে তোমাদের, আর এই নাটক থেকে 5 মার্কের প্রশ্নের সাজেশন এবং উত্তর আমি তোমাদের দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, আর হ্যাঁ, এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মনে রাখবে, আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের যা প্রশ্ন উত্তর সাজেশন লেখাই সবকিছুই আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এবার চলে আসো, এই প্রশ্নের উত্তরগুলি তোমরা পাবে কোথায়? ওই প্রশ্নের উত্তরগুলি তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, অ্যান্সার বা উত্তর নামে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। ওই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এর আগের ভিডিও ক্লাসগুলি যদি তোমরা দেখতে চাও তাহলে এর আগের ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক থেকে আমি প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করেছি এবং ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।